প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম যত পারো ব্যথা দাও। যত পারো আমায় বন্ধু দিও তুমি ব্যথা, আলো তুমি দিও না নিভিয়ে, বন্ধ করো না কথা বলা। আমায় ব্যথা দিতে গিয়ে যেন তোমার ঝরে না আখি জল। বুকে হিম্মত রাখো বন্ধু তুমি, ব্যথা দিতে গিয়ে যেন হয়ে পড়ো না দুর্বল। যত ব্যথা দাও, যত দুঃখ দাও, তবু তোমায় বুঝবো না ভুল, কারণ আমার হৃদয় বাগিচায় ফোটা তুমি যে প্রথম ফুল। কথায় কথায় দফায় দফায় আমি সইছি যত কষ্ট, কোনো অভিযোগ করব না, ব্যথা দিয়ে তুমি থাকো তুষ্ট। সুখ না হয় পেলাম না আমি তোমায় ভালোবেসে, শত কষ্ট আমায় দিও তুমি দিব্যি থেকো হেসে খেলে। অভিশাপ আমি দিব না তোমায়, তুমি যে আমার আপনজন। যত কষ্টই দাও না তুমি, বড় বেশি ভালোবাসো আমায়, বলে আমার মন, বলে আমার মন।